আমি আছি গ্র্যান্ড মোটরসে। গ্র্যান্ড motors হচ্ছে মগবাজার মোড়। আমাদের অ্যাড্রেস হচ্ছে মগবাজার মোড়ে হচ্ছে রাজ্জাক প্লাজা। রাজ্জাক প্লাজায় হচ্ছে গ্র্যান্ড motors অবস্থিত। আর এখানে আসলে পরে আমারে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত কন্টিনিউ পাবে। তার চেয়ে আপনাদেরকে যেগুলো দেখাবো আপনার Indian variant, Indonesian variant সব মিলাই ঝিলাই অনেকগুলো বাইক আপনাদেরকে আমি দেখাবো। তো আপনারা দেখতে থাকুন এবং বিশেষ করে লাইভটা যারা দেখতেছে তারা শেয়ার করে দেন। শেয়ার করে দিলে পরে আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যারা আছে, যারা বাইক কিনতে চায় তারা লাইভটা দেখতে পারবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখুন। এখন প্রথমেই আসেন ইন্ডিয়ান BS7 iconic, iconic silver, যেটা আইকনিক সিলভারটা কিন্তু এই মুহূর্তে গ্র্যান্ড মোটরসে ভরপুর আছে। তারপর আসেন কার্বন, যেটা বলে ফাইবার কার্বন, ফাইবার কার্বনটাও কিন্তু এই মুহূর্তে গ্র্যান্ড মোটরসে আছে এবং অনেক ইউনিট আছে, দেখে শুনে নিতে পারবেন ফাইবার কার্বন যেটা। তারপর আসেন এটা হচ্ছে ফাইবার কার্বন, এটা হচ্ছে ফাইবার কার্বন। অনেক মাল আছে তো, ফাইবার কার্বনের অভাব নেই এই মুহূর্তে গ্র্যান্ড মোটরসে। তারপর আসেন এক্সএসআর, এক্সএসআর এটা কিন্তু ইন্দোনেশিয়া, এটা কিন্তু ইন্দোনেশিয়া, এটা স্কাই ব্লু, আর একটা আছে আপনার ব্ল্যাক, দুইটা কালারই আমার কাছে এই মুহূর্তে আছে। তারপর হচ্ছে MT-15, MT-15 কিন্তু এটা হচ্ছে ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া যেটা আইস মানে হোয়াইট বলে যেটা, সেটা এই মুহূর্তে গ্র্যান্ড মোটরসে বেশ কয়েক ইউনিট আছে, দেখে শুনে নিতে পারবেন আপনারা। তারপর আসেন এই সাইডে ইন্ডিয়ান, ইন্ডিয়ান কিন্তু MT-15, যেটা ইন্ডিয়ান, যেটা MT-15 BS7 dual channel ABS, সেই বাইকটা কিন্তু এই মুহূর্তে গ্র্যান্ড মোটরসে আছে এবং বেশ কিছু ইউনিট আছে, দেখে শুনে নিতে পারবেন আপনারা। তারপর আসেন আমাদের এই শোরুমটায়, এই শোরুমটা এটা হচ্ছে আপনার ফাইবার কার্বন, এটাও কিন্তু ফাইবার কার্বন। ওখানে দেখালাম, এখানে দেখালাম, এই গাড়িগুলো এখন ভরপুর আছে গ্র্যান্ড মোটরসে। তারপর আসেন আপনি WGP, WGPটা কিন্তু গ্র্যান্ড মোটরসে আছে। এটা কিন্তু খুব কম সংখ্যক বাইক আছে, কম সংখ্যক বাইক আছে, যার জন্য আপনারা আগে আসলে আগে নিতে পারবেন। WGP এই বাইকটা খুবই খুবই শর্ট এবং এখন আর পাওয়া যায় না, এখন পাওয়া যায় না বিধে আমরা আনতে পারি না। আমার কাছে কিছু ইউনিট আছে, আপনারা আসলে পারে আগে আসলে আগে নিতে পারবেন। তারপর আসেন, এটা কিন্তু ফাইবার কার্বন যেটা দেখাইছি আপনাদের, ফাইবার কার্বনটা এখানেও আছে। তারপর হোয়াইট, হোয়াইটটা কিন্তু এই মুহূর্তে আছে BS7 Indian BS7 আর BS7। তারপর এগুলা কিন্তু সব ফাইবার কার্বন, এগুলো সব ফাইবার কার্বন। ওখানে দেখালাম, এখানে দেখালাম ফাইবার কার্বন। আর এখানে আছে এই যে MT-15, MT-15 Indonesia সাদাটা, সেটাও আমাদের কাছে আছে, নিতে পারবেন। তারপর আছে আপনার হোয়াইট ইনসেন্টিভ যেটা হোয়াইট, ইন্টারসিটি যেটা হোয়াইট, সেটা আমার কাছে আছে। আর এখানে এই যে গাড়ি প্যাকেট হয়ে বসে আছে, এটা কিন্তু ঢাকার বাইরে যাবে, এটা ঢাকার বাইরে যাবে, কোথায় যাবে বলবো না, কিন্তু এটা ঢাকার বাইরে যাবে, প্যাকেট হয়ে গেছে। এটা হচ্ছে MT-15 Indian, এটা ইন্দোনেশিয়া। তারপরে চলেন আমাদের আউটলেট হচ্ছে বর্তমানে 4টা।
ভিডিও করতে হয়তো একটু সময় লাগবে, কিন্তু তারপর আমি আস্তে আস্তে সবগুলো বাইকে দেখাবো আজকে। তারপর আসেন আপনি এখানে আসেন, এটাও ফাইবার কার্বন, ফাইবার কার্বন, এটা দেখেই বোঝা যায় এটা ফাইবার কার্বন, আইকনিক, সব কিন্তু আইকনিক। এটা হচ্ছে blue colour, Indian BS7 blue colour. তারপর সিলভার, সিলভার এম আইকনিক সিলভার যেটা, ডুয়েল চ্যানেল এবিএস। তারপর হচ্ছে ব্ল্যাক, ম্যাট ব্ল্যাক যেটা Indian BS7 dual channel ABS, white dual channel ABS, এটাও কিন্তু গ্র্যান্ড মোটরসে আছে, এই মুহূর্তে ভরপুর আছে। তারপরে এটা হচ্ছে সিলভার, এটা সিলভার যেটা আইকনিক যেটা দেখলাম ওখানে আছে, এখানে আছে, সব জায়গায় বাইক ছড়ানো ছিটানো আছে, তো ভরপুর আছে এই মুহূর্তে। তারপর আসেন আপনি এখানে আছে আপনার রেজেডার, রেজেডার কিন্তু গ্র্যান্ড মোটরসে আছে, শুধু ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক কালার নিতে পারবেন গ্র্যান্ড মোটরস থেকে, BS7 এবং হাইব্রিড, এগুলো কিন্তু hybrid, DRL system, MT-15 Indian BS7 black colour. এখানে আছে আপনার রেজেডার, রেজেডার সেই বাইকটা কিন্তু এই মুহূর্তে গ্র্যান্ড মোটরসে আছে। তারপর আসেন যেটা সবচেয়ে আকাঙ্ক্ষিত বাইক এবং ইয়াং জেনারেশনের পছন্দের বাইক, 2023-এর যে ব্ল্যাকটা, 2023-এর যে ব্ল্যাকটা, সেই ব্ল্যাকটা কিন্তু এই মুহূর্তে গ্র্যান্ড মোটরসে আছে। এটা কিন্তু কোথাও নেই, গ্র্যান্ড মোটরসে আছে, আর মাত্র 1-2 পিস আছে হয়তো, এটাও শেষের দিকে, এটাও শেষের দিকে। তারপর আসে আপনি এক্সএসআর, এক্সএসআর কিন্তু এটা হচ্ছে ইন্দোনেশিয়া ভার্সন, ইন্দোনেশিয়া ভার্সন এই মুহূর্তে গ্র্যান্ড মোটরসে ওটা ওখানে দেখলাম স্কাই ব্লু, এখানে দেখালাম ব্ল্যাকটা। এটা আসলে পরে আগে আসলে আগে নিতে পারবেন। আর এটা হচ্ছে যে ব্ল্যাক কার্বন যেটা বলে, ব্ল্যাক কার্বন খুবই ডিমান্ড ছিল এক সময়তে, ব্ল্যাক কার্বন এটাও গ্র্যান্ড মোটরসে কিছু সংখ্যক ইউনিট আছে, এটাও দেখে শুনে নিতে পারবেন আপনারা ব্ল্যাক কার্বনটা। তারপর এখানে আসেন সাদা আছে, সাদাটা আছে, সাদাটাও দেখে শুনে নিতে পারবেন এই মুহূর্তে গ্র্যান্ড মোটরস থেকে। ইন্টারসিটি হোয়াইট যেটা বলে, এটাও গ্র্যান্ড মোটরসে এই মুহূর্তে বেশ কিছু ইউনিট আছে, আমি দেখালাম। আর এধারে তো আছেই, সবচেয়ে তো আছে এধারে। এটা হচ্ছে ফাইবার কার্বন, এটা WGP, এটা হচ্ছে 25-এর যে ব্ল্যাক ইন্দোনেশিয়া ম্যাট ব্ল্যাক, যেটা 25-এর যে ম্যাট ব্ল্যাক ইন্দোনেশিয়া, সেটাও এই মুহূর্তে গ্র্যান্ড মোটরসে আছে। তারপরে এই তো হলো অনেকগুলো বাইক দেখালাম আপনাদের। তারপরেও যদি আপনারা আমাদেরকে জানতে চান প্রাইসগুলা, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমাদের মোবাইল নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, দেখে শুনে আপনারা ফোন দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।